আসসালামু আলাইকুম সুপ্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করছো বা এখনও করবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো যারা যারা এখানে আবেদন করছো, তোমরা এখন শুধুমাত্র ওয়েট করতেছো কবে থেকে তোমাদের এস এম এস আসবে, মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে। তো এই বিষয় নিয়ে তোমাদের আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়ে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে অনলাইনে আবেদন করছো, তোমরা এখনও কিন্তু বসে রয়েছো। তো তোমাদের কিন্তু এই যে ভিতরে কয়েকটা দিন সময় রয়েছে, এখন কিন্তু আর বসে থাকলে চলবে না। তোমাদেরকে শারীরিক, মানসিক, লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তো কীভাবে প্রস্তুতি নেবে, কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে সে বিষয়ে আমি একটা সাজেশন দেবো, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারবে। তো এখন আসি যে এস এম এসটা কবে আসবে। তো গাইস, সৈনিক মাঠে যাওয়ার জন্য কোন কোন ডকুমেন্টগুলো তোমাদের সংগ্রহ করতে হবে সে নিয়ে সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা ওটা মনোযোগ সহকারে দেখবে। এবং ওই যে যে কাগজপত্রগুলোর কথা আমি বলছি ওই কাগজপত্রগুলো তোমরা আগে থেকে সংগ্রহ করে রেখে দিবে, তাহলে মাঠে যেতে তোমাদের কোনো সমস্যা হবে না। মাঠে যাওয়ার আগে এগুলো তোমরা গুছিয়ে নিতে পারবে। তো যারা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করছো বা এখনও করবে, এখানে তোমাদের আবেদনের সময়সীমা কিন্তু একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, এই যে নির্দিষ্ট সময় দেওয়া রয়েছে এই নির্দিষ্ট সময়ের ভিতরেই আগ্রহী প্রার্থীদের এখানে আবেদন করে ফেলতে হবে। এরপরে কিন্তু এই সার্ভারটা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আবেদন করতে পারবে না। সো যারা যারা এখানে আবেদন করতে আগ্রহী অবশ্যই যে নির্দিষ্ট একটা সময় দেওয়া রয়েছে এই নির্দিষ্ট সময়ের ভিতরেই এখানে আবেদন করে ফেলবে। তো এখানে আবেদন করার পর যারা যারা আবেদন করেছো তোমরা এখন বসে রয়েছো যে কবে থেকে তোমাদের এস এম এসটা আসবে। তো এটা নিয়ে কিন্তু আমি নির্দিষ্ট কোনো ভিডিও দিতে পারবো না, কারণ এস এম এসটা তারা যে কোনো মুহূর্তে দিতে পারে। তবে আমরা একটা ধারণা দিতে ধারণা দিয়ে বলতে পারি যে এই এস এম এসটা কবে আসবে। তো দু হাজার চব্বিশ সালে যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল সেখানে অনলাইনে আবেদনের সময় সীমা ছিল জানুয়ারি এক তারিখ থেকে ফেব্রুয়ারি পঁচিশ তারিখ পর্যন্ত। তো এই সময়ের পরে কিন্তু ভিতরে কয়েকটা দিন থাকার পরে এস এম এস আসা শুরু হয়েছিল আঠারোই মার্চ থেকে। তো এবারে যদি আমরা সেই হিসেবে একটু দেখি, তাই এবার কিন্তু আমাদের অনলাইনে আবেদনের সময়সীমা আরও এগিয়ে আনা হয়েছে। অর্থাৎ আগেরবার যেখানে আমরা জানুয়ারির দশ তারিখে আবেদন করেছিলাম, এবার কিন্তু আমরা সেখানে আবেদন করতে পারছি একুশে ডিসেম্বর, অর্থাৎ আমরা বিশ দিন কিন্তু এগিয়ে এসেছি। সেহেতু আমরা যদি একটু এস এম এসের কথা চিন্তা করি তাহলে আমাদের এস এম এসটা কিন্তু একটু এগিয়ে দেবে। তো আগে যেহেতু আঠারোই মার্চ থেকে এখানে এস এম এস দেওয়া শুরু হয়েছিল, এবার কিন্তু মার্চের প্রথম সপ্তাহ থেকে এস এম এস আসা শুরু হয়ে যাবে এবং মাঠ কার্যক্রমটা মার্চের প্রথম সপ্তাহে শুরু হয়ে যাবে। তো এই বিষয় নিয়ে কিন্তু আমি আগে একটা ভিডিও দিয়েছি। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই আপনি মিথ্যা কথা বলছেন, সব ভুয়া কথা বলছেন, কারণ আমার মাঠ হয়েছিল জুন মাসে, জুলাই মাসে, আগস্ট মাসে এরকম কথা বলছেন। তো দেখো, মাঠ কার্যক্রমটা কিন্তু সকল জেলার একসাথে হয় না। যেহেতু এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করছেন, সেহেতু সকল জেলায় কিন্তু একসাথে মাঠ কার্যক্রম কখনোই সম্ভব নয়। প্রত্যেকটা জেলায় অনেক প্রার্থীগণ আবেদন করে থাকে। সো প্রতিদিন কিন্তু গতবার তিনশো জন করে মাঠ করা হয়েছিল, আর একটা জেলা থেকে কমপক্ষে কিন্তু আট থেকে দশ হাজার প্রার্থীগণ আবেদন করে। সেহেতু এই যে জেলাগুলো রয়েছে, সকল জেলায় যদি এরকম করে আবেদন করতে থাকে তাহলে সবার এস এম এস দিতে কিন্তু একটু লেট হবেই। আর একটা জেলায় মাঠ কার্যক্রম শেষ হবে, তারপর কিন্তু আরেকটা জেলায় মাঠ কার্যক্রম শুরু হবে। এ কারণে কিন্তু তোমাদের এস এম এসের সময়টা একটু পিছিয়ে গিয়েছিল। তো যে যে জেলার আগে মাঠ কার্যক্রমটা হবে সে জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আগে মাঠ করতে পারবে এবং তাদের এস এম এসটাও কিন্তু আগে আসবে। তো আমি কিন্তু আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি তোমাদেরকে বলছিলাম যে যত দ্রুত সম্ভব এখানে আবেদন করে ফেলতে, কারণ এখানে দ্রুত আবেদন করার কিন্তু অনেক কিছু সুবিধা রয়েছে। যেমন প্রথমে যারা এখানে আবেদন করবে, তোমরা যারা আগে মাঠ করছো তোমরা সকলেই জানো যে প্রথম যে দুই তিনটা মাঠ কার্যক্রম হয় প্রত্যেকটা জেলার প্রথমে যে মাঠ মাঠ কার্যক্রমটা হয় প্রথম যে দুই তিনটা, এই মাঠ প্রথম দুই তিনটা মাঠ কার্যক্রমে কিন্তু সবচেয়ে বেশি লোক হয়, পনেরো থেকে বিশ জন এরকম লোক হয়। তারপরে কিন্তু মাঠ কার্যক্রম যত দিন দিন কমবে ততই কিন্তু লোক সংখ্যাও কম করে নেয়। অর্থাৎ শেষের দিকে দেখা যায় যে প্রতি মাঠে দুই থেকে তিনজন করে লোক নেয়, এরকমও হয়ে থাকে। সো আমি তোমাদেরকে বলছিলাম যত দ্রুত সম্ভব এখানে আবেদন করে ফেলো। তো যাদের রোল নম্বর এক থেকে ছয়শোর ভিতরে রয়েছে তাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবে তারা। তাদের এস এম এসটাও যেমন দ্রুত আসবে, ঠিক তেমনই তাদের যখন মাঠ হবে মাঠেও কিন্তু প্রচুর লোক নেওয়া হবে। দেখা যাচ্ছে যে প্রথম দিকে যখন মাঠ কার্যক্রম শুরু হয় যে কোনো জেলায় প্রথমে যদি তিনশো জন করে এস এম এস দেওয়া হয় প্রতিদিন, তাহলে দেখা যায় যে তিনশো জনের ভিতরে কিন্তু তারা পনেরো থেকে বিশ জন নেয়। তারপর মাঠ কার্যক্রম যত দিন দিন পিছিয়ে আসবে বা লোক সংখ্যা যখন আস্তে আস্তে বেশি হবে, তখন দেখা যায় যে তিনশো জনের ভিতরে দুইজন, তিনজন বা চারজন এরকম লোক নিয়ে থাকে। সো যারা যারা এখানে রোল নাম্বার এগিয়ে আছে এক থেকে ছয়শোর ভিতরে, তারা কিন্তু অনেক সুযোগ পাবে এখানে। তো গাইজ যাই হোক, এই বিষয় বাদ দিই। তো আমি নির্দিষ্ট করে কিন্তু বলতে পারলাম না যে এস এম এসটা আসলে কত তারিখ থেকে দিবে, তবে সম্ভাব্য একটা ধারণা কিন্তু তোমাদের দিয়ে দিলাম যে চলতি বছরের মার্চ মাসের প্রথম সপ্তাহে কিন্তু এস এম এস আসা শুরু হয়ে যাবে। তারপর আস্তে আস্তে সকল জেলায় যখন এস এম এস আসবে তোমাদের কিন্তু একটু লেট হতে পারে, তবে মার্চের প্রথম সপ্তাহে যে মাঠ কার্যক্রমটা শুরু হবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যে সমস্ত ছেলে এবং মেয়ের স্বপ্ন দেখো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার, একজন আদর্শ সৈনিক হয়ে দেশ ও দেশের জনগণের সেবায় অংশগ্রহণ করার, তাদের সকলে কিন্তু উচিত প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করা। এখানে যেহেতু আবেদনের সময়সীমা দেওয়া রয়েছে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, এই যে নির্দিষ্ট সময়, এই নির্দিষ্ট সময়ের ভিতরে কিন্তু আগ্রহী প্রার্থীদের এখানে আবেদন করে ফেলতে হবে। এরপরে কিন্তু আবেদন করলে সেটা গ্রহণযোগ্য হবে না।
এবং তাদের সার্ভারটা কিন্তু বন্ধ হয়ে যাবে। সো এই যে নির্দিষ্ট সময় দেওয়া রয়েছে, এই নির্দিষ্ট সময়ের ভিতরে তোমাদের আবেদন করে ফেলতে হবে। তো তোমাদের কিন্তু একটা সমস্যা রয়েছে এই অ্যাডমিট কার্ডটা নিয়ে, যে এই অ্যাডমিট কার্ডে তোমরা যারা প্রথমে এখানে আবেদন করেছো তোমাদের ওপরে যে সাল দেওয়া রয়েছে সেখানে দু হাজার চব্বিশ দেওয়া রয়েছে এবং এখন যারা আবেদন করতেছো তোমাদের কিন্তু এখানে ওপরে সাল দু হাজার পঁচিশ দেওয়া রয়েছে। তো এই যে সমস্যাটা, এটা কীভাবে সমাধান করবে এই নিয়ে কিন্তু আমি পরবর্তীতে একটা ভিডিও তোমাদের দেবো। তো তোমরা সকলে সেই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং কীভাবে কী করবে সেটাও কিন্তু আমি সেই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেবো। সো সেই ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে একটু দেখবে, তাহলে তোমরা দু হাজার পঁচিশ সালে যে নতুন অ্যাডমিট কার্ড এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো গাইস, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি যে দু হাজার পঁচিশ সালে যারা সেনাবাহিনীর সৈনিক পদে অনলাইনে আবেদন করছো তোমাদের মাঠ কার্যক্রমটা আসলে কবে থেকে শুরু হতে পারে। তো এই বিষয়ে একটা ধারণা দিলাম, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে এরকম ডিফেন্স সম্পর্কে নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো গাইস, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.